আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো, আপনারা যারা ইতালিতে আসতে চান, আপনাদের যাদের নলস্তা বের হয়েছে, অনেকেই পাসপোর্ট জমা দিচ্ছেন, আপনারা ইতালি আসলে কি কাজ করতে পারবেন এইটা নিয়ে অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন। হয়তো নিজের ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই। তারপরও এটা নিয়ে কিন্তু পূর্বে একটা ভিডিও দেওয়া ছিল, ছোট্ট একটা। আপনাদের সেই ভিডিওতে বলছিলাম যে কি কাজ যদি আপনি করেন, কি কাজ জানা থাকলে ইতালিতে আসলে আপনাদের জন্য উপকার আসবে, সেরকম একটা ছোট্ট ভিডিও দেওয়া ছিল। হয়তো অনেকে দেখেন নাই, এই জন্য আবারও আপনারা প্রশ্ন করছেন, কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, কেউ মেসেঞ্জারে মেসেজ করছেন, ফেসবুক মেসেঞ্জারে। আসলে এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আপনাদের যদি বলি, হয়তো অনেকে এটা নিয়ে অনেকে চেষ্টা করে যে কিভাবে ইতালিতে যাওয়ার পরে একটু কাজবাজ করে থাকা যায়, কিভাবে ইনকাম করা যায় এই বিষয় নিয়ে। আবার অনেকে কিন্তু এটা নিয়ে কোনো মাথায় ঘামায় না, যে চিন্তা করে ইতালিতে গেলে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে ইনকাম করতে পারবে। যদি আপনারা এই ভিডিওটা দেখেন, অবশ্যই এটা ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য উপকার হবে। আর যারা কমেন্টস করছেন, যারা ভয়েস মেসেজ পাঠাচ্ছেন, আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে চলেন বিস্তারিত আলোচনা করি। ইতালিতে আসতে গেলে অনেকে আপনারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন এই মুহূর্তে, আপনাদের কিন্তু ভিসা পাসপোর্টে লাগবে। পূর্বে কিন্তু আপনার সময় নিত 20 দিন, 25 দিন, 22 দিন, এর ভিতরে কিন্তু আপনার ভিসা লাগিয়ে যেত, সময় থাকতো না। আপনারা সাথে সাথে ইতালি চলে আসা লাগতো, কাগজ বের হয়েছে, আপনার ভিসা লাগিয়ে গেছে, সাথে সাথে এসে ইতালিতে আসতেন। এখন বর্তমানে যে সময়টা, বর্তমানে যে অবস্থা, আপনার যদি পাসপোর্ট জমা দেন, জমা দেওয়ার পরে প্রায় 6 মাস, 7 মাস, 5 মাস এরকম টাইম লাগতে আছে। তাহলে এই যে টাইমটা আপনি পাইতে আছেন, এর ভিতরে যে কাজগুলো আপনি করবেন, এই যে টাইম, এই টাইমের ভিতরে হয়তো আপনি যে কোনো একটা মেশিনের কাজ শিখতে পারেন, মনে করেন গার্মেন্টস ফ্যাক্টরির আপনার সিঙ্গারের কাজ শিখতে পারেন, কিংবা ওভারলকের কাজ শিখতে পারেন। আবার এই জায়গায় কিন্তু ফ্যাক্টরিতে আপনার আয়রনের কাজ আছে, আয়রনের কাজ শিখতে পারেন। যে যে কাজ শেখেন না কেন, তারপরে যদি আপনি ইতালিতে আসেন, আসার পরে কিন্তু আপনার কোনো কষ্ট নেই। দেখা যায় একটু হইলে হয়তো 2 মাস 4 মাস আপনার জন্য একটু সমস্যা হইতে পারে, হয়তো কম বেতনে আপনি কাজ করতে পারেন, কিন্তু আপনার না খাই থাকতে হবে না, কিংবা মানুষের দ্বারে দ্বারে যাই কাজও খুঁজতে হবে না, যদি আপনি একটু কাজ জানেন। আর যদি কাজ না জানেন, তাহলে কিন্তু এই দেশে আসলে তারপরে কাজ শিখবেন, শেখার পরে কাজ করবেন, 2 পয়সা ইনকাম করবেন, লং টাইম সময় প্রায় 2, 4, 5 বছর কাটে যাবে এই জায়গায় এসে আপনার দাঁড়াইতে দাঁড়াইতে। এই জন্য আপনারা যারা এই সময়টা পাবেন, 4-5 মাস, 6 মাস, 7 মাস যে সময়টা পাবেন, এর ভিতরে এই যে কোনো একটা মেশিনের কাজ শেখার চেষ্টা করবেন, হয় সিঙ্গারে না ওভারলকের। কেননা আপনি কৃষি বিষয়ে আসলেন, আইসে কিন্তু ক্ষেতের কাজে কিন্তু বেশিরভাগ লোকই যায় না, হয়তো 2-1 লোক ক্ষেতের কাজে যাইতে পারে, তারপরে কিন্তু সবাই এই গার্মেন্টসে কাজ করে। আর কাগজ না থাকলে একমাত্র এই গার্মেন্টসের কাজ ছাড়া আর কোনো কাজে কিন্তু আপনি করতে পারবেন না। কারণ এদেশে আপনার সব কাজে কিন্তু আপনার ডকুমেন্টস হবে যে আপনার কি আছে, ডকুমেন্ট না থাকলে আপনি কিন্তু কোনো কাজ করতে পারবেন না, শুধুমাত্র একমাত্র গার্মেন্টসে কাজ করতে পারবেন। এই জন্য গার্মেন্টসে কাজ করতে গেলে আপনি যদি একটু হইলেও কাজ জানেন যে কোনো একটা মেশিনের, তাহলে কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। অনেকে আইসে কিন্তু ইতালিতে আইসে কেউ বিষ খেয়ে মারা গেছে, কেউ গলায় দড়ি দিয়ে মরছে, এরকম অনেকে আছে। আবার কেউ এখন পর্যন্ত কাজ পায় না, আপনার ঘুরতে আছে সবাই দাঁড়ে দাঁড়ে যে আমার একটা কাজ দাও, আমি কিছু একটা হইয়া যদি থাকতে পারি কাজ করিয়া তাহলে খাওয়ার খরচটা তো হবে। এরকম অনেক লোক আসতে আছে যাইতে আছে। এখন একটা এই জায়গা যে ফ্যাক্টরি, যে গার্মেন্টসগুলো, এটা একটা ফ্যাক্টরিতে আপনার 40 জন 50 জন 60 জন, ঊর্ধ্বে গেলে 100-150 লোক কাজ করে, এর বেশি কিন্তু না। এখন আরেক জায়গা শ্রমিক আছে হাজার হাজার, কত শ্রমিক আপনার এরকম কোনো কাজ জানে না, কয়জনের কাজ দেবে? একটা ফ্যাক্টরিতে আপনার সুতা কাটার জন্য নেবে হয়তো 2 জন 3 জন সুতা কাটার জন্য লাগে, আর 30 জন তো আর খাটাইতে পারবে না সুতা কাটানোর জন্য। এই জন্য মেশিনের কাজ যদি জানা থাকে যে কোনো ফ্যাক্টরিতে যাই আপনি মেশিনের কাজ করতে পারবেন। মেশিন না থাকলেও তারা চিন্তা করে যে মেশিনের কাজ জানে, নতুন একটা মেশিন এনে বসাই দিই, এই মেশিনে কাজ করুক। আর যদি আপনি কিছুই না জানেন তাহলে কিন্তু এই দেশে আসলে আপনার জন্য সবচাইতে সমস্যাজনক যে খাওয়ার টাকা গোছাইতে গেলেও সমস্যা, দেশেও আপনি টাকা পাঠাইতে পারবেন না, হয়তো ঋণগ্রস্ত হয়ে আপনি আসলেন, আসার পরে কিন্তু বিশাল সমস্যার ভিতর থাকবেন। এই জন্য এই বিষয়টা নিয়ে পূর্বে কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিয়েছিলাম, হয়তো অনেকে আপনারা দেখছিলেন। আবার অনেকে প্রশ্ন করছেন যে কি ভাই কোন কাজ করে আসলে আপনাদের এই ইতালি যদি যাই তাহলে আমি একটু 2 পয়সা ইনকাম করতে পারবো, ভালো থাকতে পারবো। এইটা সবচেয়ে ক্লাস পয়েন্ট আপনাদের জন্য, যে এই জমা দেওয়ার পরে 4 মাস 5 মাস যদি সময় পান, এর ভিতরে কিন্তু আপনি একটা মেশিনের কাজ শিখতে কিন্তু এত টাইম লাগেও না। 2 মাস 3 মাস আপনি প্রশিক্ষণ দিলেন, দেওয়ার পরে কিন্তু আপনি একটা কাজ শিখতে পারলেন। এরপরে এখানে এসে 2 মাস 3 মাস কাজ করলেন, দেখেন যে আপনি একটা কারিগর হয়ে গেলেন, ভালো একটা কারিগর। মাস গেলে আপনি 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করতে পারলেন। আর যদি আপনি কোনো কিছু না জানেন তাহলে খাইয়ে যদি কোনো কাজও পান, তারপরও খাওয়া খরচা এই জায়গা নিজের পকেট খরচা চালাই হয়তো 100 টাকা 200 টাকা থাকতে পারে, এর বেশি কিন্তু আপনার থাকবে না। এই জন্য আর 100 টাকা 200 টাকা বললাম, এটা বাংলা হিসেব বললাম আর কি, 100-200 ইউরো আপনার থাকবে। বাংলা হিসেব করলে হয়তো 20,000 25,000 টাকা এরকম থাকতে পারে আপনার প্রতি মাসে। আর যদি কাজ জানিয়ে আসেন তাহলে আপনি কিন্তু এই জায়গা মাস গেলে 700 800 1000 টাকা ইনকাম করতে পারবেন। বাংলা টাকা হিসেব করলে দেখা যায় আপনার প্রায় 1,20,000-30,000 টাকা আসবে। এখন যারা এই মুহূর্তে পাসপোর্ট জমা দিচ্ছেন, যাদের এরকম লং টাইম সময় লাগতে আছে, আপনারা যে কোনো এক জায়গায় স্কুলে হোক যে কোনো জায়গায় একটা ভর্তি হন কোচিং সেন্টারে, এই যারা কাজ শিখায় তাদের মাধ্যমে একটু হলেও কাজ শিখে আসেন। এদেশে আসার পরে আপনার জন্য কোনো কষ্টই হবে না, যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। ভালোভাবে কাজ শিখে আসার চেষ্টা করেন। যে লং টাইমটা থাকে বাংলাদেশে, এটা আপনি বেকার নষ্ট না করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে যেহেতু এই দেশে আসবেন, তাহলে সময়টা কাজে লাগান। 2 4 5 মাস কাজ শেখেন, শিখলে এই দেশে আসার পরে আপনি ভালো কিছু করতে পারবেন।
এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন, পূর্বে আমি ভিডিও দিছিলাম, তারপর আবারও আপনাদের মাঝে দিলাম যে এই যে লং টাইমটা সময় থাকে, 2 4 5 মাস 6 মাস 7 মাস সময় থাকে, এই সময়ের ভিতরে কিছুটা হলেও কাজ শেখেন, শিখলে কিন্তু আপনার এই দেশে আসলে উপকার আসবে। আর যদি মনে করেন যে আমি এই যে ভিডিওটা করছি আপনাদের লস হয়েছে, এটা আসলে এরকম কোনো কাজই আপনি করবেন না, করতে চান না, ভিডিওটা আপনার টাইমলাইনে রাইখে দেন, সেভ করে ভবিষ্যতে হইলেও যদি একবার হয় আপনার কাজে লাগতে পারে, সেই সময় ভিডিওটা দেখে নিন যে আমি কি বলছিলাম, কি কারণে বলছিলাম। কেননা বিদেশে যখন আসবেন তখন এই ভিডিওটা আপনার কাজে লাগবে, কেননা দেশে বসে আপনার কাজে নাও লাগতে পারে। চিন্তা করতে পারেন যে আমি এখন যাব বিদেশে, আমি খাবো দাবো ঘুরবো, আমার এখন এনজয়ের সময়। আর এই দেশে আসলে আপনি কাজ করবেন, কি করবেন না করবেন তখন আপনি চিন্তা করবেন এই দেশে আসার পরে যে আমি কি বলছিলাম আপনাদের, কি কাজের কথা বলছিলাম, কি কাজ শিখতে বলছিলাম। যদি আপনারা সেরকম করে আসতেন তাহলে এই দেশে আসলে আপনার আজকে এরকম দুর্ভোগ পড়তে হইতো না। সবকিছু তখন চিন্তা করবেন যখন এই দেশে চলে আসবেন, আসার আগে হয়তো আপনি নাও চিন্তা করতে পারেন। এই জন্য বললাম যে ভিডিওটা অবশ্যই আপনি সেভ করে রাখেন, কাজে আসতে পারে। যখন এই দেশে এসে দুর্ভোগে পড়বেন, যখন কষ্টে পড়বেন, তখন আপনি একবার হইলে দেখেন যে আপনাদের কি বলছিলাম, কি কাজের কথা। এই ছিল আপনাদের এই ইতালিতে যারা আসতে চান, আপনারা যারা প্রশ্ন করছিলেন যে ভাই কি কাজ শিখে আসলে হয়, একদম শর্টকাটে আপনাদের বললাম যে এই কাজ যদি শিখে আসেন তাহলে ইতালিতে আসলে আপনার না খাইয়ে অন্তত থাকতে হবে না, কিছু হলেও ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি আমি লিটন ইতালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।